শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতে থাকো আজকে সারাদিন কি করছি না করছি, আশা করি ভালো লাগবে। আজকে আর ভিডিওই করা হয়নি, রান্না বান্না হয়ে গেছে আজকে কমপ্লিট। আর আজকে যে খারকন পাতা বাটা করেছি ওটা দিয়েই ভাত খাচ্ছি অল্প। তোমাদের ভালো লাগে? আমার ভীষণ প্রিয় খারকন পাতা বাটা। আজকেও মাসি আসেনি, অনেক কাজ আছে এখন, তাই জন্য খেতে বসলাম আগে, খেয়ে যাব কাজ, জামা কাপড় ধুতে হবে। আজকে রান্নাঘরের কাজ শেষ হয়ে গেছে, রান্নাটা একটু শর্টকাট ছিল ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। নিচে যায় দেখি মানে মা সবজি দিয়ে একটা ডাল করলো, ওটা হয়ে গিয়েছিলো, ডাল আর ভাজা করেছিল মা। আমি একটু মাছের ঝোল করলাম আর হচ্ছে যে খারকন পাতা বাটা করলাম। তো হয়ে গেছে আজকের মতো রান্না, মানে দুপুরের মতো, আবার তো রাত্রে আছেই। আর এখন হচ্ছে কাপড়গুলো সব মেশিনে দিয়ে আসলাম, এখন ঘরটা মুছবো আগে। কালকেও লেট হয়ে গেছিলো কালকে ঘর মুছতে, আজকে এখন আগে ঘর মুছবো, তারপরে কাপড়গুলো মেলে এসে স্নান করব। বাথরুমটা একটু পরিষ্কার করতে হবে। তো ঠিক আছে, ঘরটা মুছে নিই আগে। তো স্নান হয়ে গেছে, এখন উপরে আসছি একটু ওই জামা কাপড়গুলো মেলবো সব মেলে, তারপর আর একটু পাখির ঘরে আসলাম। এই দেখো মেয়ে কিছুক্ষণ আগেই খাবার দিয়ে গেছে, আমি দেখতে আসলাম দানাগুলো ঢুকিয়েছে নাকি, ওটাই দেখতে আসলাম। এই দেখো সারাদিন সারাদিন আওয়াজ হয় আমাদের বাড়ি পাখির, কিচমিচ কিচমিচ আওয়াজ হচ্ছে। এই যে এগুলো ডাকছে এখন, কোথায় উঠে আছে। মেয়ে তো ওদের হাতে নিয়ে করে খাওয়ায়, হাতে ধরলে ওরা খেয়ে নেয়। আর ও নিচেরগুলো ভিতরে ঢুকে গেল এক্ষুনি, ওটাও ভিতরে ঢুকে গেছে। দানাগুলো ঢুকোনো ঢুকিয়ে দিচ্ছে, ওটাই দেখ হলো। জামা কাপড় মেলা হয়ে গেছে, স্নানও কমপ্লিট, আগে স্নান করলাম, স্নান করে এসে তারপরে জামা কাপড়গুলো মেলে দিলাম। যা গরম, ছাদে আসলে প্রচণ্ড ঘেমে টেমে। আজকে উপরেই চুলটা চিরুনি করলাম, মাথাটা যা চুল ওঠে বাপরে বাপ, ভরে যায় ঘর তোর চুলে। আজকে ওই ছাদের থেকে একবারে চুল চিরুনি করে আসলাম। এখন যাই একটু রেডি হবো, একটু ভিডিও বানাতে হবে। কতদিন থেকে আমাদের দুজনের মানে দুই জায়ের ভিডিওই বানানো হচ্ছে না, আজকে বানাবো। ওকে বললাম রেডি হয়ে আসো, তো ঠিক আছে রেডি হয়ে নিই। এটা কি বানাচ্ছি বলো তো এখন? এটা হচ্ছে ওই যে গন্দলি পাতা বলে যে, ওটার বড়া করছি। এটা আমার ভীষণ ভালো লাগে খেতে, ওটার বড়া ভাজছি এখন, এটা দিয়ে ভাত খাবো। খাও এটা। অনেক দিন পর এবার বাড়ি গিয়ে খেয়েছিলাম, এখানে তো পাওয়াই যায় না, এক কাকা এসে দিয়ে গেল আর কি। এই যে ভাবছি, চলো খেয়ে নিই। দেখো এখন রাত্রের জন্য ডাল বসানো হয়েছে, ডাল হচ্ছে মুসুরির ডাল আর হয়েছে আলু সেদ্ধ। ভাত হয়ে গেছে, মা রুটি বানাচ্ছে, ডালটা নামাবো, হয়ে গেছে। দেখো রাত্রি দশটা বাজে, এখন পড়াশোনা হচ্ছে আমাদের। আগে না পড়লে এরকমই হয়, দশটা পর্যন্ত পড়তে হবে, এখন এগারোটা পর্যন্ত। হ্যাঁ এখন এগারোটা পর্যন্ত পড়াশোনা করতে হবে।
হুম, দশটা তো বাজেই, এগারোটার সময় ছুটি হয়।
দশটা বাজে, আজকে এগারোটায় ছুটি হবে। কি মজা! আমরা সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর ও পুচকু মেয়েটা এখন পড়াশোনা করবে। কি পড়ছো তুমি? ওই যে ফাঁকিবাজ শুয়ে পড়লো। ঠিক আছে পড়ো, আমি গেলাম ঘুমাইতে, তুমি পড়ো, আমরা সবাই ঘুমাবো এখন। হয়ে গেছে সবার খাওয়া দাওয়াই, আমারই বাকি, মানে আমার বাকি বলতে ওদেরও হয়, যাদেরও হয়নি, ওরাও বসবে এখন খেতে। মেয়েও খেয়ে আসলো, পড়তে পড়তে বসে, ও তো পরীক্ষা সামনে চলে আসছে, হাফ ইয়ারলি পরীক্ষা। আর আমি এখন বসিয়েছি চা, চা দিয়ে রুটি দিয়ে খাবো। আজকে কলা এনেছিলাম, কালকে কলাগুলো ঠিকমতো পাকেনি, ওর জন্য ভাবলাম একটু চা করি, চা দিয়ে চা আর রুটি খাবো এত রাত্রে। তো ইচ্ছেও হলো যে একটু চা দিয়ে রুটি দিয়ে খাই। আর সবার হয়ে গেছে, অনেক রাত বলতে সাড়ে দশটা বাজে মনে হয় এখন। তো ঠিক আছে, আজকে বেশি তোমাদের সাথে ভিডিও শেয়ারও করতে পারিনি।
দুধটাও বসিয়েছি, দুধটা একটু ফুটিয়ে রাখতে হবে। এই যে যা গরম পড়েছে, নাহলে তো একদম ফেটে যাবে দুধ। হয়ে গেছে, দুধও ফোটানো হয়ে গেছে, চাটা ফুটছে। আর রুটি, এই যে মা রুটি বানিয়েছিল, নিয়ে আসলাম দুটো, এটাই খাবো। তো ঠিক আছে, টাটা, গুড নাইট।